আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে গাড়িটা নিয়ে আলোচনা করবো এটা হলো টয়োটা ব্র্যান্ডের এক্সিও Hybrid_car. এটা সতেরোর মডেল, নিউ শেপ যেটা আছে সেটা। তো আমাদের এখানে এই গাড়িটা আসছে হচ্ছে একটা ফুয়েল সিস্টেম সার্ভিসিং এর জন্য, আর সকাল জন্ম যে হাই বাটি আছে সেই হাই বাটি লাগানোর জন্য। আর সেই সাথে হচ্ছে আমরা যেহেতু এখানে জানি যে আমরা ফুয়েল সিস্টেম সার্ভিসিং করতে আসলে Hybrid যে হচ্ছে ব্লোয়ারটা থাকে কিংবা ফ্যান মোটরটা থাকে কুলের সিস্টেমের জন্য, সেটা হচ্ছে আমরা ওয়াশ করার জন্য খুলছিলাম। তো এটা খুলতে যাই আমরা যেটা পাইছি হচ্ছে, এটা আমরা খুললাম, খোলার পরে আপনাদেরকে যে জিনিসটা আমরা আসলে মূল দেখাবো যে এটা যেহেতু নতুন কিনছে, এটা জাপান থেকে আসছে, এটার যে ফিল্টারটা আছে ফিল্টারটা একটু অন্য সিস্টেমের করছে। আগেরটা আমরা কিন্তু এই কভারটা সব খুলে ফেলি, তো এটা কিন্তু এক্সট্রা একটা ফিল্টার ইউজ করছে সতেরোর মডেলে। তো আমরা যদি এই ফিল্টারটাকে দেখাই আপনাদেরকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ফিল্টারের মধ্যে একেবারে ময়লা হয়ে জাম হয়ে গেছে এখানে। তো এইভাবে যদি জাম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু Hybrid যে ব্যাটারি যে ঠান্ডা করার প্রসেসটা আছে এটাতে বাধা সৃষ্টি হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে ব্যাটারিটা নষ্ট হওয়ার একটা চান্স থাকে। একেবারে দেখতেছেন একেবারে জাম হয়ে গেছে ভিতর থেকে এই ময়লা হয়ে, এটা যদি আমরা হাওয়া মারি সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর আপনাদেরকে যদি আবার এইটা দেখাই, এটা দেখেন এটার যে ভিতরের যে অংশগুলো আছে ভিতরের অংশগুলোতে ময়লায় ভর্তি হয়ে গেছে। দেখেন নেটগুলাতে ফ্যান ফ্যানের যে পাখাগুলো আছে সেই পাখাগুলোতে আপনার কি পরিমাণ ময়লা হয়েছে, একটা ধুলার একটা আস্তর পড়ে গেছে। আমি আপনাদের একটু ক্লিন করে দেখাবো এটা। আর এটার এটার ক্লিনটা দেখিয়ে একটু কেমন ধুলা বাইর হয়, একটু পিছা পিছা। তো আমরা এটাতে হাওয়া মারলাম, হাওয়া মারার পরে এখন এটা একেবারে ক্লিন হয়ে গেছে। আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই, এখানে দেখেন একেবারে নেটটা যে ছিল নেটটা আগে যেভাবে ময়লা ছিল এখন দেখতেছেন একেবারে পরিষ্কার হয়ে গেছে। আর এটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে, এটা আরেকটু পরিষ্কার করতে হবে, এটা আমরা আস্তে আরেকটু ভালো করে পরিষ্কার করবো এটা। আর এটা একেবারে দেখেন ক্লিন হয়ে গেছে হাওয়া মারাতে। আপনাদের গাড়ির অনেক সময় এরকম সমস্যা হয়, ফুয়েল সিস্টেমের সমস্যা হয়, Hybrid ব্যাটারির সমস্যা, ব্রেক বুস্টারের সমস্যা হয়, ডেন্টিং পেন্টিং করার প্রয়োজন হয়, এসি এসির সমস্যা হয়, ইলেকট্রিক কোনো প্রবলেম হতে পারে। তারপর হচ্ছে আপনার তার সাথে আপনার ডেন্টিং পেন্টিং এর বিষয় আছে। এই সকল কাজগুলো আপনারা হচ্ছে Speed Auto Care আসে সব কাজগুলো এক জায়গাতে আপনারা পেয়ে যাবেন। আর এই জিনিসগুলো আপনারা একটু মেনটেন করবেন, এই যে আপনার Hybrid ব্যাটারি যে কুলেন্ট সিস্টেমটা আছে সেগুলো আপনারা মেনটেন করবেন, তাইলে আপনার হচ্ছে গাড়ির যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা ভালো থাকবে এবং হচ্ছে অনেকদিন লাস্টিং করবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ছোট্ট ইনফরমেশনটা ভালো লাগবে। যদি ইনফরমেশনটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যিনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন।